এই মুহূর্তে সবথেকে বড় খবর, হরিপাল থানার অন্তর্গত নালিকুল শিয়াখালা 12 নম্বর রোডে একটা লরি পুরো সিমেন্ট লোড করা গাড়ি যাচ্ছিল। যাওয়ার সময় ড্রাইভার সম্ভবত হয়তো মদ ফদ খেয়ে আছে, নেশা করেছিল হয়তো। সেই সময় গাড়িটি এক ধারে মানে এক সাইডে বসে যায়, টেনে নেয়। নেওয়ার পর গাড়িটা একদম চড়চড় করে বসে যাচ্ছে। হরিপাল থানা প্রশাসন এসে ড্রাইভার ও খালাসিকে নিয়ে গেছেন। এখন পর্যন্ত মালিকও আসেনি, কোনো ক্রেনও আসেনি। গাড়িটা আস্তে আস্তে চাকাগুলো আলোক হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, গাড়িটা হয়তো মানে পাল্টি খেয়ে যেতে পারে, এরকম অবস্থা। দেখতে পাচ্ছেন চাকা সব আলোক হয়ে যাচ্ছে, ফাঁক হয়ে গেছে চাকা, মানে ফুল সিমেন্ট লোড আছে সেই গাড়িটি দেখতে পাচ্ছেন মানে এক ধারে বসে গেছে, ঠিক পুকুরের গাবায়, মানে জরুরি পোল ধারে ঘটনাটি ঘটেছে। হরিপাল থানা প্রশাসন এসে এখন নিয়ে গেছেন ওনার কাছে। এখন পর্যন্ত ড্রাইভার বা খালাসি নাই, ওনারা থানায় আছেন। আর মালিকও আসেনি, কোনো ক্রেনও ব্রেকডাউনও আসেনি। দেখতে পাচ্ছেন এখানে আমি স্থানীয় লোকের সঙ্গে কথা বলবো, দেখবো, জিজ্ঞাসা করবো কী হয়েছে। সম্ভবত গাড়িটা 16 চাকা গাড়ি, পুরো সিমেন্ট লোড আছে, যাওয়ার সময় ঘটনাটি ঘটেছে। আমি স্থানীয় লোকের সঙ্গে কথা বলবো, ওনারা কী বলছেন তা আপনাদের শোনাবো বা দেখাবো। তা রিয়াজ ভাই, ঘটনাটি কখন ঘটেছে? আমি তো শুনে এলাম বা দেখলাম, আপনি ফোন করেছিলেন সেই হিসেবে এলাম, এসে দেখছি এরম ঘটনা ঘটে গেছে। ঘটনা ঠিক কটা নাগাদ ঘটেছে?
সিমেন্ট আছে, ক্ষয়ক্ষতি অনেক হয়ে যাবে, ক্ষয়ক্ষতি তো হবেই।
গত 3-4 দিন ধরে তো নিম্নচাপ আছে, সেই কারণে অল টাইম মানে বৃষ্টি পড়েই যাচ্ছে একভাবে, একবারও রোখেনি।
গাড়িটা যতক্ষণ না তুলতে পারছে, গাড়িটা কিন্তু চড়চড় করে আওয়াজ হচ্ছে, যে কোনো সময় শুয়ে পড়তে পারে, যে কোনো সময়।
দুদিন তিন দিন হয়ে গেল একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে তো সকাল থেকে একবারের জন্য রোখেনি বৃষ্টি, তার মধ্যে এই ঘটনা ঘটে গেছে।
এটি হলো আলমপুর জরুটি পুলধার, ধান্যহানা জরুটি পুলধারে হয়েছে গাড়িটি।
ঘটনাটি ঘটেছে যে আমাদের নালিকুল শিয়াখালা রোড 12 নম্বর রোড, সেই রোডের মধ্যে ঘটনাটি ঘটেছে।
এই যে গাড়ির নাম্বারটি আপনারা দেখে নেন ভালো করে, এই যে
আচ্ছা, এলাকার লোক আমাদের রিয়াজ ভাই কি বলছে তা আপনারা শুনুন বা দেখুন।
WB 11 G 1189।
সকল ড্রাইভারদেরকে বলবো আপনারা দেখে শুনে গাড়ি চালান, এরম ধরনের দুর্ঘটনা কবলে কাউকে না পড়তে হয়।
দেখছেন এত বড় একটা হাদসা হয়ে গেছে এখানে, পুরো সিমেন্ট লোড গাড়ি, যে কোনো সময় উল্টে যেতে পারে গাড়িটি। ওদিকে পুঁতে গেছে, দেখছেন চাকা এদিকে পুরো আলগা হয়ে গেছে চাকা, যে কোনো সময় গাড়িটি উল্টে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো সিমেন্ট লোড। আশা করি সকলকে অনুরোধ করছি গাড়ি সাবধানে চালান, নিজের জীবন বাঁচান এবং যাদের সঙ্গে হবে বা আশেপাশে যারা থাকবে তাদের উপরেও একটু ধ্যান রেখে, মানুষজন যাওয়া আসা করছে আর করছে, নিজেদেরও জীবনের দাম আছে, নিজেদের সংসার ধর্ম আছে। তাই সকলকে অনুরোধ করছি ড্রাইভার ভাইদেরকে, গাড়ি সাবধানে চালান, নিজের জীবন বাঁচান।